ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে খুলনার তিনটি উপজেলায় শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ শুরু হয়েছে। মঙ্গলবার সকাল আটটায় তেরোখাদা, দিঘলিয়া ও ফুলতলা উপজেলায় ভোটগ্রহণ শুরু হয়। এবারের নির্বাচনে একশো আটত্রিশটি ভোট কেন্দ্রের মধ্যে পঁচানব্বইটিকে ঝুঁকিপূর্ণ এবং তেতাল্লিশটিকে সাধারণ হিসেবে চিহ্নিত করেছে পুলিশ। সাধারণ কেন্দ্রের তুলনায় ঝুঁকিপূর্ণ কেন্দ্রে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা রাখার সিদ্ধান্ত হয়েছে। রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্র জানায়, মোট একশো আটত্রিশটি ভোট কেন্দ্রের মধ্যে তেরোখাদা উপজেলায় রয়েছে তেতাল্লিশটি, দিঘলিয়ায় বাহান্নটি এবং ফুলতলায় তেতাল্লিশটি। জেলা পুলিশ সূত্র বলছে, তিন উপজেলায় তাদের আওতাধীন এলাকায় ভোট কেন্দ্র রয়েছে একশো বারোটি। এর মধ্যে ঊনসত্তরটিকে ঝুঁকিপূর্ণ চিহ্নিত করা হয়েছে। রিটার্নিং কর্মকর্তা এটিএম শামীম মাহমুদ জানান, তেরোখাদা উপজেলায় চেয়ারম্যান প্রার্থী দুইজন, ভাইস চেয়ারম্যান প্রার্থী চারজন, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী চারজন। দিঘলিয়া উপজেলায় চেয়ারম্যান প্রার্থী চারজন, ভাইস চেয়ারম্যান প্রার্থী সাতজন ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী তিনজন। ফুলতলা উপজেলায় চেয়ারম্যান প্রার্থী চারজন, ভাইস চেয়ারম্যান প্রার্থী তিনজন ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী দুইজন। খুলনা মেট্রোপলিটন পুলিশ জানায়, তিন উপজেলার মধ্যে দিঘলিয়া ও ফুলতলার ছাব্বিশটি কেন্দ্র তাদের আওতাধীন। তারা সবগুলো কেন্দ্রকেই ঝুঁকিপূর্ণ চিহ্নিত করেছে। বেশ কয়েকটি বিষয় বিবেচনা করে এই তালিকা করা হয়েছে। এর মধ্যে রয়েছে কেন্দ্রে ভোটার সংখ্যা, কোনো প্রার্থীর বাড়ির কাছে কেন্দ্র কিনা, প্রভাব বিস্তারের আশঙ্কা এবং যাতায়াত ব্যবস্থা প্রভৃতি নেওয়া হয়েছে বিবেচনায়। পুলিশ জানায়, প্রতিটি সাধারণ ভোট কেন্দ্রে তিনজন পুলিশ এবং সতেরো জন আনসার সদস্য দায়িত্ব পালন করবেন। ঝুঁকিপূর্ণ প্রতিটি কেন্দ্রে থাকবেন চারজন পুলিশ এবং সতেরো জন করে আনসার সদস্য। এছাড়া পুলিশ ও র্যাবের টহল টিম দায়িত্ব পালন করবে। খুলনার পুলিশ সুপার মোহাম্মদ সাইদুর রহমান জানান, সাধারণের তুলনায় ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে বাড়তি নিরাপত্তা ও নজরদারি থাকবে। তবে সাধারণ কেন্দ্রেও নিরাপত্তার কোনো ঘাটতি থাকবে না।